চুরি এবং ছিনতাই, ডাকাতি, এগুলো চরম অন্যায় কাজ, বান্দার হক নষ্ট করা। পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে হাসর মাঠে হাজির হইলেও মানুষকে পেমেন্ট করতে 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 নিঃস্ব হয়ে অসহায় হয়ে খালি হাতে জাহান্নামে চলে যাবেন। আর আপনার নেকি সঞ্চয় করে নেকি নিয়ে ওই যাদের বাড়ি চুরি করেছেন, যাদের ডাকাতি করেছেন, যাদের ভাঙচুর করেছেন, যাদের অগ্নিসংযোগ করেছেন, আর যাদের ক্ষয়ক্ষতি করেছেন, হ্যাঁ, তারা গুনাহগার ছিল, ফাসেক ছিল, পাপিষ্ঠ ছিল। আপনাদের নেকিগুলো নিয়ে, জালেমদের নেকিগুলো যারা এই জুলুম অত্যাচারগুলি করেছে তাদের নেকি নিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে কত হতভাগা, মুফলিস মানে মাফি ফুলুস, মুফলিস মানে যার কাছে কোনো ফুলুস নেই, পয়সা নেই, এ কি বলা হয় সর্বহারা, নিঃস্ব বলা হয়। জি, সহিহ মুসলিম হাদিসে রয়েছে, শোনেন, সূরা মায়েদার আয়াত নম্বর 33 আল্লাহ বলেছেন, যারা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করে, রাসূলের বিরুদ্ধাচরণ করে, আর ওয়াসআউনা ফিল আরদি ফাসাদান, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি তৈরি করে, অশান্তি, চুরি, ডাকাতি, ছিনতাই, আর মানুষের বাড়িঘর জ্বালিয়ে দাও, মানুষের বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দাও, আর সেটা জাতীয় স্থাপনা হোক, সরকারি হোক আর বেসরকারি হোক, এসব জ্বালিয়ে দাও, আর এসব ভাঙচুর করা, এসব গুড়িয়ে দাও ইত্যাদি, এসব যে কোনো রকম জুলুম অত্যাচার হোক না কেন, কার মান ইজ্জতের উপর আক্রমণ করা ইত্যাদি, এগুলি হচ্ছে ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী, ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তাদের শাস্তি দেবে সরকার। কিন্তু শাস্তিগুলো কোরআনের শাস্তি, কোরআনের বিধান যদি থাকে, কোরআনের আইন থাকে, যেমন সৌদি আরবে আছে, তো এগুলি শাস্তি সৌদি আরবে বাস্তবায়ন হয়। আইন ইউকাত্তালু, সরকার যদি মনে করে যে তার অপরাধ এতদূর পৌঁছে মৃত্যুদণ্ড দিতে হবে, হত্যা করে, তাহলে হত্যা করবে। আর ইউসাল্লাবু, যদি সুলে চড়াতে চায় সুলে চড়াবে। আর তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা তার হাত পা উল্টো করে কাটবে, ডান হাত বাম পা, বাম হাত ডান পা, এইভাবে কাটবে। আর ইউনফাউ মিনাল আরদ, আর যদি দেখে যে না, এত বড় অপরাধ না যে মৃত্যুদণ্ড যাবে বা হাত পা কাটবে, এত বড় অপরাধী নয়, কিন্তু অপরাধ করেছে, অংশ নিয়েছে অপরাধে, তাহলে ইউনফাউ মিনাল আরদ, দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দেশের নাগরিকত্ব তাদেরকে কেড়ে নেওয়া হবে। ইউনফাউ মিনাল আরদ। জি, এটা কি বলছেন? যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটি হচ্ছে পার্থিব শাস্তি, পার্থিব অপমান আর লাঞ্ছনা, দুনিয়ার শাস্তিগুলো, দণ্ডবিধানগুলি দুনিয়ার শাস্তি, দুনিয়ার লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন আযীম, আর তাদের জন্য আখিরাতে মহাশাস্তি প্রস্তুত করে রাখা আছে। সুতরাং যারা কারো বাড়িতে চুরি করছেন, ডাকাতি করছেন, ছিনতাই করছেন, আর যা কিছু ঘটলো এসবে যারা এসব অপরাধে অংশ নিয়েছে, ক্রাইম করেছে, তারা প্রস্তুত থাকুক দুনিয়ার লাঞ্ছনার জন্য, আর কখনো সম্মানিত হবে না তা। আল্লাহ বলছেন, আল্লাহর কথা কালামুল্লাহ, খিজিয়ুন ফিদ দুনিয়া, দুনিয়াতে লাঞ্ছনা অপদস্থ রয়েছে, অপমান রয়েছে, আর আখিরাতে আযাবুন আজিম রয়েছে, মহাশাস্তি রয়েছে। যদি তওবা করে ফিরে না আসে তো আখিরাতে মহাশাস্তি রয়েছে। আর যাদের হক নষ্ট করেছে সেই হক অবশ্যই আদায় করে দিতে হবে। সুতরাং কারো আপনি বাইক জ্বালিয়েছেন, মোটরসাইকেল জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো গাড়ি জ্বালিয়েছেন, পয়সা দিতে হবে। কারো দোকানপাট জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো স্থাপনা ধ্বংস করেছেন, সেটার পয়সা দিতে হবে। আর এগুলো সরকার আবার তৈরি করবে, সরকার দেবে, আর জ্বালাবেন আপনারা, নষ্ট ধ্বংস করবেন আপনারা। জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন জালেমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী 2295 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 86 নম্বর হাদিস। বলছেন যে জেনাকারী যখন জেনা করে তখন মমিন মুসলিম থাকে না, ইমান তার উপরে উঠে যায়, ভিতরে থাকে না, উপরে উঠে যায়। আর তারপরে পাপ থেকে যখন ফিরে আসে, আর ইমান ভঙ্গকারী, হ্যাঁ এত বড় অপরাধী যদি না হয়, এই পর্যায়ে পৌঁছেনি, সেটাকে হালাল মনে করেনি, তাহলে ইমান দুর্বল, খোঁড়া ইমান হয়ে অন্তরে ফিরে আসে। কিন্তু সেই সময় পাপের জেনা ব্যভিচারের সময় ইমান অন্তরে থাকে না। আর মদখোর, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাব, যখন মদখোর মদ পান করে তখন ওয়াহুয়া মুমিন, মুমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়াহুয়া মুমিন, যখন চোর চুরি করে তখন মুমিন থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস ইমরান বিন হুসেন বর্ণনা করেছেন, মানিন তাহাবা নহবাতান ফালাইসা মিন্না, যারা লুটতারাজ করে, ছিনতাই করে, ডাকাতি করে, লুটপাট করে, রাস্তাঘাটে হোক কারো বাড়িতে হোক, তারা আমার দলভুক্ত না, আমার উম্মতের লোক না। উম্মতকে বের করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দলের লোক না এগুলো। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। হাদিস মুসনাদ আহমদ রয়েছে, তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। 6 নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে সীমা লঙ্ঘন করবেন না। কালকে যারা শক্তিশালী ছিল আজকে তারা একেবারে অসহায় হয়ে গেছে আপনার সামনে, সেই জন্য আপনি সীমা লঙ্ঘন করবেন, আল্লাহ এটা চান না। আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, আপনি মুসলিম। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 13 বছর কি জুলুম অত্যাচার করেছে মক্কার কাফেররা, চিন্তা করুন তো। তারপরও পিছু ছাড়েনি তারা। নবী হিজরত করে চলে আসলেন 400 450 কিলোমিটার দূরে, তারপরেও কিভাবে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে আর শেষখানে খন্দকের যুদ্ধে এবার গোটা মদিনা সমস্ত কাফের বাহিনীকে নিয়ে এসে আহজাব, আরব দেশে যত কাফের গোত্রবংশ ছিল সবাইকে ডেকে এক বাক্যে বিশাল সেনাদল তৈরি করে নিয়ে এসেছে যে এবার মদিনার কিছুই রাখবো না, মুহাম্মাদের কিছু রাখবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রাখে আল্লাহ, মারে কে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন অষ্টম হিজরিতে। একটা কারো কোনো কিছু নষ্ট করেছেন, লুটপাট করেছেন, হ্যাঁ, ভাঙচুর করেছেন, আগুন লাগিয়েছেন, হ্যাঁ, হত্যা করেছেন। একমাত্র 2, 4, 5 জন অপরাধী, যাদের অপরাধ ছিল সীমাহীন অপরাধ, তাদেরকে শুধু 4-5 জনকে মাত্র মৃত্যুদণ্ড, সবকে মাফ, বরং হচ্ছে নিরাপদ। যদি কাবা ঘরে কেউ ঢুকে যায় নিরাপদ, এমনকি উম্মাহানির বাড়িতে ঢুকে যায় নিরাপদ। আরে কাফের ছিল, এই নাম কাস্তে এখন প্রথম কলমা পড়ছে আবু সুফিয়ান, তারপরে ইমান মজবুত হচ্ছে, এখন ইমান নিয়ে এসছে কি নিয়ে আসেনি, আর নিয়ে আসলেও তার ইমান এখন অন্তরে ঢুকেনি ভালো করে। অমান দাখালা দারা আবু সুফিয়ান, আবু সুফিয়ানের বাড়িতেও কেউ যদি আশ্রয় নেয় তবুও নিরাপদ, হ্যাঁ, যারা পালাচ্ছে কাউকে মারবে না। সুবহানাল্লাহ। ইযহাবু ফাআনতুমুত তুলাকা, যাও তোমাদেরকে একবারে ফিরি ছেড়ে দিলাম, নির্দোষী তোমরা, যাও, তোমাদের কোনো দোষ ত্রুটি তোমাদেরকে শাস্তি দিলাম না। আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। সূরা বাকারা আয়াত নম্বর 190 আল্লাহ ইরশাদ করেন, ওয়ালা তাতাদু, তোমরা সীমা লঙ্ঘন করিও না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন না। তাহলে আপনি কি চান যে আল্লাহর ঘৃণা নেবেন আর আপনার আর এক জালেমকে, হ্যাঁ, আপনি যে জালেম, ছোট জালেম, আপনার উপর বড় জালেমকে আল্লাহ চাপিয়ে দেয়, এটাই চান? এটাই এর প্রতীক্ষা করুন। যদি তাই করেন তাহলে এরই অপেক্ষা করুন। এই জন্য সূরা আনামের আয়াত 129 আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা নুওয়াল্লি বাযায যালিমিনা বাযান বিমা কানু ইয়াকসিবুন, এইভাবেই আমি এক জালেমকে, এক শ্রেণীর জালেমকে আর এক শ্রেণীর জালেমদের ওপর চাপিয়ে দিই। নুওয়াল্লি বাযায যালিমিনা বাযান, যারা নির্যাতিত তারাও জালেম, আর যারা নির্যাতনকারী তারাও জালেম, জালেমরাও জালেম, মজলুমরাও জালেম। কিন্তু এক জালেমকে আল্লাহ কি করেন? পিষে দেন আর এক জালেমকে দিয়ে। কেন? বেমা কানু ইয়াকসিবুন, তাদের পাপাচারের কারণে, তাদের কৃতকর্মের কারণে, তাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে। যখন অপরাধ বেড়ে যাবে, সীমা লঙ্ঘন বেড়ে যাবে, তখন আপনি কোন জালেম, আপনার চাইতে বড় জালেমকে আপনার উপর চাপিয়ে দেবেন, আর একেবারে নির্মূল করে ছাড়বে, নিশ্চিহ্ন করে ছাড়বে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।